আজকে গ্যাস সিলিন্ডারে গ্যাস আনতে যেয়ে আমি গেলাম ফাইসা, আর কি হলো তা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। তো আজকে সকালে যখন দোকানে আসছিলাম, তো আসার পরে দেখলাম যে গ্যাস চালু করে দেখি যে গ্যাস নাই। আর এই জায়গার ভিতরে আমি নতুন, আপনারা হয়তো জানেন যে আমি নতুন একটা দোকান নিছি। তো এই জায়গার মধ্যে আমার রলি গলি কিছু জানা নাই। তো এই জায়গা থেকে আমি জিগেলাম যে গ্যাস কোথা থেকে আনা যাবো। তো কিছু বাঙালি ভাই বললো যে সামনে থেকে নিয়ে আসো যে। তো ওই জায়গার ভিতরে আমি গ্যাস সিলিন্ডারটা ছুটাইলাম। ছুটানোর পর এটার তো নিয়ে যাওয়ার লেগে কিছু লাগবো, কারণ এটারে হাতে নিয়ে যাওয়া সম্ভব না। তো ওই জায়গার মধ্যে পাইলাম আবার একটা ঠেলা গাড়ি। তো আমি এটার ভিতরে রাইখা এটা লইয়া এটা চালাই রওনা দিয়ে দিলাম। আর আমার বাঙালি ভাইরা এমন জায়গার ভিতরে লোকেশন দিয়ে দিছে, আমি তো ভাবছিলাম অনেক সামনে হইব, তো আইতে আইতে দেখি যে অনেক দূরে এটা। আর আমি খালি ভাবতাছিলাম এটারে যদি আমি হাতে করে নিয়ে যেতাম তাহলে আমার বারোটা বাইজে যেত গা পুরা। তো ওই জায়গার ভিতরে রাইখা আমি আবার খুঁজতেছি লোকেশনটা কোন জায়গায় দিছে। তো একটু পরে আমি আবার দোকানের ভিতরে আইসা পড়লাম। আসার পরে আর এদিকে গ্যাস সিলিন্ডারের দোকানে আসলাম। আসার পরে দেখি যে এক বাঙালি ভাই কাজ করে, তো তার সাথে একটু কথাবার্তা বললাম। বলার পরে একটা গ্যাস সিলিন্ডার লয়ে আমি আবার রওনা দিয়ে দিলাম দোকানের দিকে, কারণ আমি শর্মা লাগায় রাখছি, শর্মা হিট দিই এখন পর্যন্ত। একটু পর থেকে আবার কাস্টমার আসা শুরু করে দিব। তো ওই জায়গার মধ্যে আমি দোকানে গ্যাসটা আই না আমি আবার লাগা দিলাম। লাগা দেওয়ার পরে আগুন ধরা দিলাম। আর তোমরা পেজটা ফলো করে দাও আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই।